বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সব ভালা আছইন নি? আমি ভালা আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিও অইলো গিয়া সিলেটর যে বিয়া অয়, তো সিলেটর বিয়াত নশার বাড়ি থাকি কইনার বাড়ির পক্ষত কইনারে কিতা গিফট দেইন এনগেজমেন্টর সময় বা বিয়ার সময় কিরকম সাজগুজ করার লাগি কিতা কিতা গিফট দেইন। সিলেটর লাখান হয়তো অন্য কুনু জাগাত ইলা দেইন না, গিফট করইন না। আমরা সিলেটর যেলা বিয়া শাদি অয় ধুম ধাড়াক্কা করিয়া একবারে উন্নত মানের ফাংশন করিয়া বড় বড় অনুষ্ঠান করিয়া যেলা বিয়া অয়, অন্য কুনু জাগাত ইলা বিয়া অয় না। তো ওটা অইলো গিয়া একটা বিয়ার উদাহরণ দিলাম, মানে বাড়ির যে সাজগুজ করেন একটা উদাহরণস্বরূপ একটা দিলাম। একটা তো মাত্র উদাহরণস্বরূপ, আরও উন্নত উন্নত গেট আছে, বিয়ার সময় যে গেট বান্ধইন, এটা আরও উন্নত মানের গেট আছে। তো আপনে যদি সাজাইতে চাইন তাহলে সুন্দর করি সাজাইতে চাইলে আরও উন্নত থাকি উন্নতও আছে, যদি মন চায় তাহলে সুন্দর করি সাজাইতে পারবা। আর সিলেটর বিয়াত এমন কুনু বিয়া নাই যে না সাজাইয়া এমন কুনু বিয়া অই যায়। তো সিলেটর যে কুনু ফুড়ি অউক আর ফুয়া অউক, বিয়ার সময় যদি রাস্তা থাকি দরিয়া বাড়ি পর্যন্ত সারা সাজাইয়া নেইন তো খুব সুন্দর লাগে। তো সাজগুজ দেখিয়াও কিন্তু বিয়ার আফসোস মিটি যায় অনো যে অত সুন্দর লাগে। আর বিয়ার ইতা গেট উট দেখিয়া ইচ্ছা অয় যে সেন্টারো না গিয়া গেটর নিচেও থাকি, অত সুন্দর লাগে। তারপরে কইনার বাড়ির পক্ষ যাইবা সেন্টারো, নশার বাড়ির পক্ষ যাইবা সেন্টারো, সেন্টারো গিয়া দুইও পক্ষ থাকি কত সুন্দর একটা আয়োজন করিয়া খাওয়া দাওয়া করিয়া কইনা বিদায় অয়। তো ইটা অইলো গিয়া সারা বাড়ি সাজতেছইন, যে বাড়ি বিয়া ও বাড়ি সারা বাড়ি সাজাইছইন, আরও সুন্দর লাগে। রাতকুর আলোত, লাইটর আলোত ঝিলমিল ঝিলমিল করে, আরও সুন্দর লাগে। তো যদি স্বচক্ষে সরাসরি কেউ দেখতা তাহলে তো আরও সুন্দর লাগলো অনে। সিলেট ছাড়া অন্য জাগার মানুষ একজন সিলেটর ইতা দেখে তাহলে সেলফি তুলতে তুলতে পাগল অই যায়, অন্য মাঝে লাগে। যেমন ও পাবনা থাকি ছুটি আইছে, সিলেটর ইতা নতুন নতুন দেখে, আর সেলফি খিচতে খিচতে পাগল অই যায়। তো যারাও বা আমরার সিলেটর অন্য ডিস্ট্রিক্টর মানুষ সিলেট থাকলে তারা সবসময় প্রশংসা করে যে সিলেট অত নামি দামি, সিলেটর মানুষ অত বালা, সিলেটর মানুষর বিয়ার আয়োজন অত সুন্দর সুন্দর করি করইন। যে বা যারা যেখান থাকিও দেখইন আর যারা সরাসরি দেখইন, সকলেও কিন্তু প্রশংসা করইন। আর সিলেট তো এমনিতেই নামি দামি, আর এর লাগি আমি প্রশংসা করমু, করি আর না করি, সিলেট ছাড়া অন্য ডিস্ট্রিক্টর মানুষ এমনিও জানে সিলেট নামি দামি। এর লাগি তো আমরা সিলেটরে কইয়া থাকইন যে বাংলাদেশর দ্বিতীয় লন্ডন। আর সাজাইতাও না কেনে, বিয়ার সময়, বিয়া তো মাত্র মানষর একবার অয়, আর বিয়ার সময় যদি ধুমধাম করি না সাজাইন তাহলে বিয়া অইলো অইবো করি বুঝবা কিলা? একজন সারা পাড়া পড়শির মানষে তো বুঝতা যে বিয়া অর, ও বাড়িত বিয়া অর, সাজগুজ করছইন, বিয়া অইছে করি মানষে বুঝতা। এখন প্রশ্ন অইলো, আপনারা কইতা পারইন তো এমনেও তো মানষর বিয়া অয়, ঠিক আছে, এমনেও মানষর বিয়া অয়, যার যার সামর্থ্য দিয়া সামর্থ্যর ভিতরে মানষে বিয়া করইন, যেউ করে যেলাউ করে। আর ও অইলো গিয়া নশার গাড়ি, নশার যেন কইনা আনাত যাইতা সেন্টারো বা কইনার বাড়িত, নশার গাড়ি কিলা সাজাইন, ইগু তো নরমাল, আরও সুন্দর করি সাজাইন। আগামীতে আরও সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করমু গাড়ির।